চাচি।
ওয়ালাইকুম সালাম।
কি করো?
এই যে ব্যাগে যাতাই।
কি লেগে আইছো দোকানে?
ব্যাগে যাতাই করে নেবে। চিনি নিয়ে গেছি, তা দেয় না।
চিনি কিনবা?
হ্যাঁ।
দিব কেমনে তোমারে?
দেয় না।
কেউ তো দিব না তোমারে। কি আরে দিব না?
আল্লাহ দিব নি একবার মিলিয়ে।
মিলিয়ে দিব। কি কারণে দিব না জানো?
না, জানি না কথা।
কারণ তুমি বয়স হয়ে গেছে গা, টাকা পরিশোধ করা পারবা না, তার নিগে। তাই না?
তাই দেয় না, চিন্তা করে।
হ্যাঁ? দেখছেন, এই বয়সে দেখি চাচি এমপি আহ।
রাওয়াই যেটা দিব, নিব।
হ্যাঁ, যাও, যাও, যাও।
আমার তো মনে দিতে হয়, তুমি নিয়ে গেলে।
যাও, আহ। তোমাক বাড়ি কই?
আমার বাড়ি কাইতলা।
কাইতলা?
হ্যাঁ। আমার কাছে 10টা টাকা দিল না, 5টা টাকা দিল, বুঝছো?
বাড়িতে কেউ আছে?
বেটে মেয়া মরে গেছে, মেয়ার একটা মেয়া আছে। সেটার নিয়ে থাকি আর কি।
ও, তার মানে নাতি আসাল, হ্যাঁ, ও?
হ্যাঁ?
নাতি আছে?
আছে।
আরে, সোজা ব্যাপার না, দেখছেন দর্শক, কি অবস্থা খারাপ। তে তোমার কি লাগবো নেও এই দোকান থেকে।
হ্যাঁ?
আমি দিব।
আপনি দিবেন?
হ্যাঁ, আমি দিব।
আমার মেলা বছরের আদর করে আটা হাঁটিতে, আমি কোনো কোন জানি আমার চিনি দিছে, 1 কেজি চিনি দিছে আমার।
চিনি না? তোমার কি লাগবো? এই ঈদে কোনো বাজার করছো?
কিছুই না, আজকে টেহা বিচি বেড়েছি।
আচ্ছা।
টেহা বিচি বেড়েছি, এরা মুরগি কিনে খাবেন ঈদের হ্যাঁ।
একটা মুরগি কিনবে? আর কি শখ?
ও, নালা কিনবা দিলে তুমি একটা 1 সের চিকন চাইল কিনুম, হে নাতিনটার বাপ মাও নাই, আমি না খাওয়াইলে খাইব কোনে?
হ্যাঁ।
1 সের চিকন চাইল কিনুম, এরা মুরগি কিনুম, 1 কেজি চিনি কিনুম, এই জিনিস কিনুম, আল্লাহ ইনতে টেহা দিহি। কত করে আলা হইছে, কোথায় দিছে 20 টাকা, কোথায় 10 টাকা, কোথায় 2 টাকা, কোথায় নাই করে।
আরে, ঠিক আছে, তুমি একটা মুরগি কিনবা আর চিনি, তাই না? হ্যাঁ, তাই হইলে হবো?
ওই তাই হইলে হইবো আমার।
হ্যাঁ, ঈদের মধ্যে হবো?
হ্যাঁ, তাই হইলে।
হ্যাঁ, জয়। দেওছে কাকু, কতটুকু চিনি নিবা?
1 কেজি হইলেই হয় না, তুমি একাই দিবার চাও আমারে?
হ, তোমার জান আগে, তোমার মুরগি, তোমার চিনি আমি দিমু। যাও, তোমার শখ পূরণ করুম।
আহারে, আহারে, ভালো করে কইছো নাতি ভাই, ভালো করে খুশি হইয়া কইছো।
হ্যাঁ? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুশি।
আচ্ছা। আমার খুশি করলে আল্লাহ আপনারও খুশি করবে।
তোমার যে অবস্থা, এই অবস্থায় তুমি যে এখানে আইছো, এটাই তো বেশি জুলুম।
হ্যাঁ। হ, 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 আমার গাড়িওয়ালারা উঠায় না, ডরায়, গাড়ি কিনে ডাটা হয় না, আমিও ডরাই।
আহারে। চিনি কত রি দিব?
1 কেজি চিনি দিলে হয়।
দাও, 1 কেজি চিনি লাগবো বলে।
হ্যাঁ।
আর চিকন চাল আছে? হ্যাঁ, চিকন চাল দাও। চিকন চাল কত রি?
ও তো 1 কেজি হইলে হইব বাবা।
1 কেজি?
হ্যাঁ।
আচ্ছা, দাও।
বসো তুমি, আহারে খারাপ।
তাই তো আমি বলছি আর কষ্ট করো না।
এটাই বসো, এটাই বসো, এটাই এনে বসো, এটাই বসো, আগে বসে লো। দেখছেন কি অবস্থা এই রোজা রমজানের মধ্যে,
রোজা রাহে, রোজা।
কি অবস্থায় মানুষ আছে। আলহামদুলিল্লাহ, আমরা যারা সুস্থ আছি তারা আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ।
পরবর্তী জায়গা না পাই নাই।
হ্যাঁ।
ও বেরোচ্ছি তা তিনজন হোস করছে, আপনি নিয়ত করলে হইব।
তার মানে আজকে তুমি রোজা রইছ, কোনো কিছু না খেয়ে?
হ, কিছুই খাই নি কে, পান খাই তা পান খাই নি কে।
জাগবার পারো নাই?
জায়গা না পাই নি কে, সেই এদিকে দোয়া হয়ে গেছে গা।
আর কি নিবা? চিনি দিছে, চাল দিছে। হবো? আচ্ছা দাও তাহলে। ওখানে কি আছে বাকি?
হ্যাঁ?
এখন কি বাকি আছে? এই মুরগি।
হ্যাঁ, মুরগি কিনে দিতে।
আচ্ছা, মুরগি আমি দিব। নিবা কিসে?
এটাই নিমু।
আচ্ছা।
আর আল্লাহ ঢল আর ফেরত আমার দোকান কেমন করে আনছে, আমার কষ্টটা করতে দেখে আল্লাহ কি করে মিলে। আমি নাগাল মানুষ।
কত কত? নাও, এখন তোমার কি বাকি রয়েছে? মুরগি, তাই না? নাও, মুরগি দিমু। তুমি যা যা চাইছো তাই দিছি। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। না, ঈদের আগে কিনবা।
তোমারে বাবা।
এইগুলা দিয়ে খাইবে, বুঝছো? যা যা বাজার করে দিলাম তা দিয়ে এই যে ধরো মুরগি কিনে খাইবে, বুঝছো? ঠিক আছে।
টাকা দিছেন?
হ্যাঁ হ্যাঁ দিছি, এটার ভিতরে সব আছে।
আরে এত দয়া হইল, আল্লাহ আপনার খুদার ফেরেশতা কোন কোন মিলিয়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, তুমি দোয়া রাখো। হ্যাঁ,
আল্লাহ যেন মনের আশা পুরা করে, আপদ বিপদ যেন থাকে রাহে, এর নেকি যেন আল্লাহ সব ময় মুড়ি বিড়ি পৌঁছে দেয়।
আলহামদুলিল্লাহ। যাও, তুমি সাবধানে যাইও। হ্যাঁ।
আচ্ছা। কানে চোখে শুনি না, গাড়ি আসে দূর থেকে, আমার আহাইনে সম্ভব না, খুব একটা অভাবে পড়েছিলেন, অভাবটা আমার আপনার দূর করে দিচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, দোয়া করো। হ্যাঁ, আচ্ছা, সাবধানে যাও। হ্যাঁ, আচ্ছা।
আর কিছুই করেন বার।
টাকাটা সাবধানে নিও। হ্যাঁ।
আচ্ছা।